হ্যালো ভিউয়ার্স, বর্তমান সময় সবথেকে কমন একটি সমস্যা হচ্ছে আমাদের Pixellab অ্যাপসটিতে আমরা ফন্ট অ্যাড করতে পারতেছি না, লাইক এরকম একটি লেখা আসে। তো এই সমস্যাটার সমাধান আমি আজকে দিব। এই জন্য ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যদি ভিডিওটি স্কিপ করেন তাহলে অনেক কিছু মিস করতে পারেন। ওকে, চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। তো আমরা আমাদের Pixellab অ্যাপটি ওপেন করে নিব। দেন আমরা এখানে একটি টেক্সট লিখে দেব। তো আমি এখানে আমার আমার নামটি লিখে দেব, ইমরান। ওকে, ইমরান লিখে দেন ওকে করে দেব। তো আমরা যদি ফন্ট অ্যাড করতে যাই, তো আমরা এই যে এ অপশনটি আছে নিচে, এটার উপর ক্লিক করে দেন এখান থেকে স্ক্রল রাইট করে ফন্ট অপশনটি খুঁজে বের করব। ওকে, ফন্ট পেয়ে গেছি। দেন এখান থেকে আমরা মাই ফন্টে যাব। দেন এখানে যদি আমরা ফন্ট অ্যাড করতে চাই, ফন্ট অ্যাড করার জন্য আমরা টি যে অপশনটি আছে টি প্লাস, এটার উপর ক্লিক করব। দেন এখান থেকে আমাদের যে ফন্টগুলো আমরা যে জায়গায় রেখেছি, অবশ্যই ফন্টগুলো এক্সট্রাক্ট করা থাকতে হবে, অর্থাৎ জিপ ফাইল থেকে আনজিপ ফাইল করা থাকতে হবে। তো আমার অনেকগুলো আনজিপ করা আছে, আমি আমার ফন্ট অপশনটিতে চলে যাব। দেন এখান থেকে আমরা এটার উপর ক্লিক করব। দেন আবার ইউনিকোডের উপর ক্লিক করব। দেন আমরা এটার উপর ক্লিক করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে সমস্যাটা, নো ডিলিটেবল ফন্ট ফাউন্ড, এই লেখাটি কিন্তু শো করতেছে। ওকে, তো আমরা এখান থেকে বেরিয়ে যাব। দেন আমরা এখান এখান থেকে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে হচ্ছে আপনাদের যে জিমেলের যে লোগোটা আছে সেই লোগোটার উপর ক্লিক করতে হবে। দেন এখান থেকে আপনাকে সেটিং এ যেতে হবে। দেন এখান থেকে আপনারা চলে যাবেন নেটওয়ার্ক পারফরমেন্স, এটার উপর ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনাদের অটো আপডেট অ্যাপস যেটা আছে এটার উপর ক্লিক করতে হবে। তো আমার দেখতেছেন auto all app update wifi or mobile data, আপনি আমার সবটাই হচ্ছে আমার অটো আপডেট নেওয়া শুরু করবে। তো আমি কি করব, এখান থেকে don't auto update app একদম নিচের অপশনটা সিলেক্ট করে দেব। এর কারণ হচ্ছে আমাদের অ্যাপটা যেন অটো আপডেট না নিতে পারে, এটা আমাদেরকে আগে করতে হবে। দেন আমরা কি করব, আমাদের যে Pixellab অ্যাপটি আছে সেটাকে আমরা আনইনস্টল করে দেবো আমাদের ফোন থেকে। আনইনস্টল করে হচ্ছে আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে আমরা এখানে আপনি যে কোনো ব্রাউজারে যেতে পারেন, আপনার মর্জি। তো আমি এখানে লিখবো হচ্ছে এপিকে পিওর, এপিকে, এই যে চলে এসেছে এপিকে পিওর। তো প্রথম যে ওয়েবসাইটটি আছে সেই ওয়েবসাইটটিতে ক্লিক করতে হবে এবং এখানে আপনাকে সার্চ করতে হবে Pixellab লিখে। আমি সার্চের যে আইকনটি আছে সেটার উপর ক্লিক করে দেবো। তো এখানে আমি লিখবো Pixellab. ওকে, আমার এখানে একবার সার্চ করেছিলাম, আমি এটার উপর ক্লিক করে দিলাম। দেন এখানে আপনাদের অ্যাডভার্টাইজমেন্ট শো করতে পারে, তো আপনারা এখান থেকে অ্যাডভার্টাইজমেন্টটা কেটে দিবেন। দেন আপনারা অ্যাপটি সরাসরি ডাউনলোড লেখাটির উপর ক্লিক না করে আপনারা এখান থেকে Pixellab এই যে টেক্সট আছে টেক্সটের উপর ক্লিক করে দিবেন। ওকে, তারপরে হচ্ছে আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে গেলে আমরা এটার অনেকগুলো ভার্সন পেয়ে যাব। দেখতে পাচ্ছেন ওল্ড ভার্সন, এখানে ডেট অনুযায়ী ভার্সন গুলো দেওয়া আছে। তো আমরা এখান থেকে অল ভার্সনের উপর ক্লিক করব।
দেন আরো একটু নিচের দিকে যাব, শো মোর এটার উপর ক্লিক করব। দেন আমরা একটু ব্যাকডেটেড ভার্সনটা ইনস্টল করার চেষ্টা করব। তো আমি one point nine point eight যেটা আছে দুই হাজার বিশ সালে রিলিজ হয়েছিল জুনের উনত্রিশ তারিখ, এটাকে আমি ডাউনলোড করব। ওকে, ডাউনলোডের উপর ক্লিক করে দিলাম। দেন হচ্ছে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবো। দেন আমরা ডাউনলোড এপিকে এটার উপর ক্লিক করব, একটু নিচের দিকে আসবো। ওকে, ডাউনলোড এনিওয়ে যেটা আসবে সেটার উপর ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপ্লিকেশনটি কিন্তু ডাউনলোড হওয়া শুরু করেছে। আমরা যদি ডিটেলস এর উপর ক্লিক করি, এটা কিন্তু ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। ওকে, আমাদের অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেছে। তো আমরা Pixellab যে অ্যাপ্লিকেশন ডাউনলোড হয়েছে সেটার উপর ক্লিক করব। দেন হচ্ছে ইনস্টল ক্লিক করব। ইনস্টল হচ্ছে, একটু সময় নেবে। ওকে, আমাদের অ্যাপটি কিন্তু ইনস্টল হয়ে গেছে। তো আমরা ওপেনের উপর ক্লিক করে দেব। এখন যদি আমি আবার এটা পারমিশন চাইতেছি, তো আমরা অ্যালাউ করে দেব। দেন এখানে আমি যদি আবার এখানে লিখি ইমরান, ওকে করলাম। দেন আমরা ফন্টে চলে যাব। ওকে, আমার ফন্ট অপশনটাতে চলে আসলাম। দেন হচ্ছে আমরা মাই ফন্টে চলে যাব। আবার ফন্ট অ্যাড করার চেষ্টা করব। তার জন্য আমরা প্লাস আইকনে ক্লিক করে দেব। দেন এখান থেকে আমাদের ফন্ট যে ফোল্ডারটিতে রাখা আছে সেটা ওপেন করব। দেন আমি কোন ফন্টটা অ্যাড করব, তো আমি সাপোজ এটা অ্যাড করতে চাচ্ছি। এটার অনেকগুলো ভার্সন আছে, তো আমি ওয়ানটা সিলেক্ট করলাম। দেন হচ্ছে ইউনিকোডে ক্লিক করব। দেন আমি দুইটাই এখানে করতে চাচ্ছি, আমি দুটোটা সিলেক্ট করে অ্যাড সিলেক্ট এটার উপর ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন আমাদের ফন্ট দুটি কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন যদি আমি ফন্টগুলো অ্যাপ্লাই করি, দেখতে পাচ্ছেন আমার ফন্টগুলি কিন্তু অ্যাপ্লাই হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। I hope ভিডিওটি উপকারী ছিল। যদি উপকার হয়ে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।